Google play store থেকে আপনি অনেক অ্যাপ ডাউনলোড করেন আপনার প্রয়োজনে এবং প্রয়োজন শেষ হয়ে গেলে আপনি সেই অ্যাপটা আপনার ফোন থেকে Uninstall করে দেন। আপনি ভাবছেন ফোন থেকে Uninstall করে দিয়েছি মানে অ্যাপটা পুরোপুরি রিমুভ হয়ে গেছে আমার ফোন থেকে, এমনটা নয়। ওই অ্যাপটা আপনার ফোনেই আছে এবং আপনার ফোনের স্পেস ও ধরে বসে আছে এবং আপনার ফোনের অ্যাক্টিভিটি ও পুরো দেখতে পাচ্ছে। কিভাবে পার্মানেন্ট ডিলিট করবেন ওই অ্যাপটা আপনার ফোন থেকে, এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, এক্ষুনি দেখে নিন এবং আপনার ফোন থেকে ওই অ্যাপটা যেটা আপনি আগেই Uninstall করে দিয়েছেন ওটা পার্মানেন্ট ডিলিট করুন এক্ষুনি এবং প্রসেসটাকে সেভ করে নিন। দেখে নিন আপনি আপনার ফোনে কিভাবে চেক করবেন এবং পার্মানেন্ট ডিলিট কিভাবে করবেন আপনার ফোন থেকে। আপনার ফোনে যে Google play store অ্যাপটা আছে এটাকে ওপেন করতে হবে। করার পরে আপনার যে প্রোফাইল পিকচার যেখানে দেওয়া আছে এই প্রোফাইল পিকচারে আপনাকে ক্লিক করতে হবে একদম রাইট সাইডের উপরে। এখানে ক্লিক করার পরে আপনি এখানে একটা অপশান পাবেন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। করার পরে দেখুন এখানে একটা অপশান, দুটো অপশান পাবেন, একটা আছে ওভারভিউ আর একটা আছে ম্যানেজ। এই ম্যানেজে আপনাকে ক্লিক করতে হবে। করার পরে দেখুন এই যে অ্যাপসগুলো এখানে দেখাচ্ছে এগুলো আমার ফোনে ইনস্টলড আছে, মানে এগুলো আমি ইউজ করছি। আর যে অ্যাপগুলো আমি আগে মানে ডিলিট করে দিয়েছি, মানে Uninstall করে দিয়েছি, সেই অ্যাপগুলো এখানে আছে। সেগুলো কিভাবে দেখবেন, এখানে দেখুন this device বলে একটা অপশান এখানে দেওয়া আছে, এখানে একটা ড্রপ ডাউন করতে হবে আপনাকে। করার পরে দেখুন এখানে একটা অপশান দেওয়া আছে not installed, মানে যেগুলো আমি অলরেডি আগে ডিলিট করে দিয়েছি, মানে Uninstall করে দিয়েছি, সেই অ্যাপগুলো টোটাল আমার ফোনে এখনও রয়ে গেছে এবং ফোনের স্পেস ও ধরে রেখে দিয়েছে। তো আপনি এগুলোকে কিভাবে পার্মানেন্ট ডিলিট করবেন, যে কোনো একটা অ্যাপকে ডিলিট করতে গেলে আপনাকে যে চেক বক্স আছে, চেক বক্সে আপনাকে ক্লিক করতে হবে। করার পরে দেখুন এখানে অপশান আছে রিমুভ, এখানে আপনি ক্লিক করলে রিমুভ অপশান আছে, এই রিমুভে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে এইভাবে আপনি পার্মানেন্ট ডিলিট করতে পারবেন আপনার ফোন থেকে এই অ্যাপসগুলো।